আজকের গণিতের ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু জ্যামিতির অন্তর্গত কোণ। থাকছে চিত্র সহকারে বিভিন্ন প্রকার গুরুত্বপূর্ণ কোণের সংজ্ঞা ও ব্যাখ্যা এবং এর অন্তে থাকছে একটি কুইজ। তোমরা প্রত্যেকে এই কুইজে অংশগ্রহণ করবে। এর পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আসতে চলেছে পূরক কোণ ও সম্পূরক কোণ। এখানে প্রত্যেকটি কোণের ক্ষেত্রে ইংলিশ টার্ম ব্যবহার করা হয়েছে। তোমরা এই ইংলিশ টার্মগুলো অবশ্যই স্মরণ রাখবে। এই বিষয়ের উপর বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অথবা অল ইন্ডিয়া লেভেলে কোনো পরীক্ষায় ভালো ফল করতে এটা তোমাদের নিশ্চিতভাবে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা চ্যানেলটিতে নূতন তাদেরকে অনুরোধ করা হচ্ছে এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবার শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা জানব কোণ বা angle. নিচের এই চিত্রে PQR একটি কোণ। কোণের সংজ্ঞা: দুটি সরল রেখাংশ বা রশ্মি যদি একটি বিন্দুতে মিলিত হয় তবে যে জ্যামিতিক চিত্র তৈরি হয় তাকে কোণ বা angle বলে এবং ওই সরল রেখাংশ বা রশ্মি দুটির মিলিত বিন্দুটিকে শীর্ষবিন্দু বলে। এই চিত্রটিতে PQR একটি কোণ এবং কিউ বিন্দুটি হলো এর শীর্ষবিন্দু। সূক্ষ্মকোণ বা acute angle কাকে বলে?
নিচের এই চিত্রটিতে PQR একটি সূক্ষ্মকোণ।
যে কোণের মান এক সমকোণ বা 90 ডিগ্রি থেকে কম তাকে সূক্ষ্মকোণ বা acute angle বলে। নিচের এই চিত্রটিতে ABC একটি এক সমকোণ বা 90 ডিগ্রি কোণ দেখানো হয়েছে। এই বিসি বাহু হলো ভূমি। এই বিসি বাহু ভূমির উপরে এবি বাহু লম্বভাবে দণ্ডায়মান এবং যে কোণটি এখানে উৎপন্ন হয়েছে সেই কোণটির মান 90 ডিগ্রি। এবার আমরা জানব সমকোণ বা right angle কাকে বলে। যে কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণ বা right angle বলে। স্থূলকোণ বা obtuse angle. নিচের এই চিত্রটিতে DEF একটি স্থূলকোণ বা obtuse angle দেখানো হয়েছে। এবার আমরা জানব স্থূলকোণ বা obtuse angle কাকে বলে। যে কোণের মান এক সমকোণ বা 90 ডিগ্রি থেকে বড় কিন্তু দুই সমকোণ বা 180 ডিগ্রি থেকে ছোট তাকে স্থূলকোণ বা obtuse angle বলে। সরল কোণ বা straight angle. এই চিত্রে একটি সরল কোণ দেখানো হয়েছে। একই সরলরেখার উপর অবস্থিত ABC তিনটি বিন্দু এবং এখানে ABC কোণ এর মান 180 ডিগ্রি বা দুই সমকোণ। সরল কোণ বা straight angle কাকে বলে? যে কোণের মান দুই সমকোণ বা 180 ডিগ্রি তাকে সরল কোণ বা straight angle বলে। নিচে একটি প্রবৃদ্ধ কোণ বা reflex angle দেখানো হয়েছে। এই ডান দিকে ফাঁকা অংশ এটা একটি সূক্ষ্মকোণ এবং বাঁ দিকে যেখানে বৃত্তচাপ অঙ্কন করা হয়েছে এটি হলো প্রবৃদ্ধ কোণ বা reflex angle. প্রবৃদ্ধ কোণ বা reflex angle কাকে বলে? যে কোণের মান দুই সমকোণ বা 180 ডিগ্রি থেকে বড় কিন্তু চার সমকোণ বা 360 ডিগ্রি থেকে ছোট তাকে প্রবৃদ্ধ কোণ বা reflex angle বলে। এই চিত্রে পূর্ণকোণ বা ফুল কোণ বা complete angle দেখানো হয়েছে।
এখানে এবি রেখাংশ বি বিন্দুকে কেন্দ্র করে একবার ঘুরে এসেছে এবং 360 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এইভাবে কোনো কোণের মান যদি 360 ডিগ্রি হয় তাকে পূর্ণ কোণ বা কমপ্লিট angle বা full angle বলে। পূর্ণ কোণ বা full angle বা complete angle কাকে বলে? যে কোণের মান 4 সমকোণ বা 360 ডিগ্রি তাকে পূর্ণকোণ বা full angle বা complete angle বলে। আজকের কুইজ, সঠিক উত্তর নির্বাচন করে ভিডিওটির কমেন্ট বক্সে উত্তর পোস্ট করবে। প্রশ্নটি ভালো করে পড়বে, বুঝবে এবং তারপরে উত্তর করবে। একটি সরল কোণের মান কত degree? Option A 90 degree, option B 180 degree, option C 360 degree এবং অপশান ডি 2 সমকোণ। তোমরা এর সঠিক উত্তরটি ইউটিউব কমেন্ট বক্সে পোস্ট করবে। আজ এ পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.